গত এক দশক ধরে একটু একটু করে রাষ্ট্র সংস্কারের কথা তোলা হয়েছে। রাষ্ট্র সংস্কার আন্দোলনের সাত দফা, তারপর গণতন্ত্র মঞ্চের চোদ্দ দফা ও শেষে বিএনপির একত্রিশ দফা এই সংস্কারকে জনপ্রিয় করে। সেটা তীব্র গতি পায় ছাত্র জনতার জুলাই অভ্যুত্থানে এসে। রাজনৈতিক পার্টিসমূহ, আমলাতন্ত্র, পুলিশ বাহিনী, বিচার বিভাগ সহ পুরো দেশ সংস্কারের জন্য প্রস্তুত হয়ে উঠছিল। মোটামুটি সবাই মেনে নিয়েছিল এই সংস্কারকে। কিন্তু সেই সংস্কার সূর্যের আলো ক্রমে কমিতেছে। সংস্কারের আলাপটিকে একদম ছুঁড়ে ফেলার গভীর ষড়যন্ত্র চলছে যেন। কেমনে এই পরিস্থিতি তৈরি হলো? আমি হিমালয় দেখিনি, শেখ মুজিবকে দেখেছি। এইসব বাগাড়ম্বরমূলক কথা আওয়ামী লীগেররা বলতেন। এবারে অভ্যুত্থান নিঃসন্দেহে বিশ্ব ইতিহাসে অনন্য ঘটনা। কিন্তু সেটাকে কেউ ফরাসি বিপ্লবের চেয়েও, কেউ অক্টোবর বিপ্লবের চেয়েও মহান বলতে লাগলেন। আর বলতে লাগলেন তারাই যারা অভ্যুত্থানের শুরুতে পেটি বুর্জোয়া বা ক্যারিয়ারিস্ট আন্দোলন কেউ ভারতীয় চক্রান্ত বলে উল্লেখ করেছিলেন। আর এই অতিরিক্ত ফুলানো, এর মধ্য দিয়ে অভ্যুত্থানের নেতাদের মাথা বিগড়ে গেল। ফলে এতে কাণ্ডজ্ঞান লোপ পেল। অভ্যুত্থানের দিন সকল রাজনৈতিক দলগুলো মিলে অভ্যুত্থানকারী ছাত্রদের হাতে দেশের ভার তুলে দিলেন। রাজনৈতিক পার্টিগুলো এটাই ভেবেছিলেন, অভ্যুত্থানের আকাঙ্ক্ষাকে অভ্যুত্থানকারীরাই রক্ষা করতে পারবে। রাষ্ট্র সংস্কার আন্দোলন দুই হাজার চব্বিশ সালের এগারোই আগস্ট তারিখে একটা লিফলেটে এই প্রস্তাব দিয়েছিল। ক, অন্তর্বর্তীকালীন সরকারের জবাবদিহিতা নিশ্চিত করার লক্ষ্যে ছাত্র জনতার অভ্যুত্থানকারী সংস্থা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে সারা দেশের শিক্ষার্থীদের প্রতিনিধি নিয়ে একটি জাতীয় শিক্ষার্থী কাউন্সিল গঠন করতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারের যে কোনো সিদ্ধান্ত পুনর্বিবেচনার পরামর্শ দেওয়ার ক্ষমতা থাকবে উক্ত কাউন্সিলের হাতে এবং সরকারের যে কোনো পর্যায়ে অভ্যুত্থানের স্পিরিট পরিপন্থী কোনো কর্মকাণ্ড ঘটলে কাউন্সিল বিধান অনুযায়ী বিরোধিতা এবং ব্যবস্থা গ্রহণের প্রস্তাব করতে পারবে। অভ্যুত্থানপন্থীরা যেখানে নিরপেক্ষ থাকার কথা, সেখানে তারা পার্টি বানিয়ে প্রথম ক্ষতিটা করলেন। পার্টি হয়ে ওঠা মানে ক্ষমতার ভাগিদার হয়ে ওঠা। এতে সারা দেশের ছাত্ররা বিভক্ত হয়ে গেলেন। ভোটের রাজনীতিতে জুলাইকে সবাই নিজের পাতে টানলেন, এটাই স্বাভাবিক। ফলে ফেসিবাদী ব্যবস্থা শেকড় উপড়ে ফেলার জন্য যে জাতীয় ঐক্য সৃষ্টি হয়েছিল তা ক্ষতিগ্রস্ত হতে থাকলো। কথা ছিল জাতীয় ঐক্যকে চোখের মণির মতো রক্ষা করা হবে। যেহেতু পার্টি হয়ে উঠল, তখন তাকে ভোটের দিকে নজর দিতে হলো। ভোট করতে চাইলে টাকা দরকার। প্রতিরোধী চরিত্র হারিয়ে ফেলল তারা। কৃষক, জেলে, তাঁতি, নারী, অবাঙালি জাতিগুলোর মধ্যে অভ্যুত্থান ছড়িয়ে দেওয়ার বদলে উল্টো সচিবালয়, শাহবাগ আর যমুনার চোরা স্রোতে ঘুরতে থাকলো অভ্যুত্থানকারীরা। সকল বন্ধু রাজনৈতিক পার্টি আস্থা হারিয়ে হলো প্রতিদ্বন্দ্বী। এই আস্থা হারানোর জন্য দায়ী কারা?
যখন সরকার গঠন করা হয় তখন জনগণ রাষ্ট্রের কোর্ট কাচারি সহ অন্যান্য প্রতিষ্ঠানগুলোর কাছে শত্রুমিত্র সবাই আশ্রয় চাইবে। কিন্তু যখন সরকার গঠন হয় তখন সরকারকে দৃশ্যমান হতে হয়। মব ভায়োলেন্স আর চলবে না। তারপরে যদি চলে, অভ্যুত্থান বা যে নামেই চলুক, বুঝতে হবে সেই সরকারকে ফেলে দেওয়ার জন্যই তা করা হচ্ছে। এই অভ্যুত্থানে আওয়ামী লীগ তার কোটি কোটি সমর্থককে হারিয়ে কেবল দলের কমিটির পার্টিতে পরিণত হলো। যে কিশোরেরা অকাতরে প্রাণ দিয়েছে তাদের অনেকেই আওয়ামী সমর্থক পরিবারের। অজ্ঞাত আসামির নামে একজন প্রকৃত অপরাধীর সাথে কয়েকশো নিরপরাধ আওয়ামী লীগারদের আসামি করা হলো। এর মধ্য দিয়ে আওয়ামী লীগ পুনরায় শক্তিশালী হচ্ছে। কথা ছিল সংস্কার ও জবাবদিহিতার এমন ব্যবস্থা করা হবে যেখানে শুধু আওয়ামী লীগাররা নয়, অন্য পার্টিগুলো আর আগের মতো থাকতে পারবে না। ফেসিবাদের জন্মই অসম্ভব হয়ে উঠবে। গণঅভ্যুত্থানে শিক্ষক নেটওয়ার্ক সর্বোচ্চ ঝুঁকি নিয়ে শিক্ষার্থীদের পাশে দাঁড়িয়েছে। কোনো সাদা দল, নীল দল সেদিন দাঁড়ায়নি। হাসিনার পতনের ডাক এখান থেকেই এসেছে সবার আগে। দ্রোহযাত্রায় হাসিনার কার্পু ভেঙেছে আগে। যারা যুদ্ধাপরাধীদের বিচারের দাবিতে তেরো সালে শাহবাগে দাঁড়িয়েছিল তাদের অনেকেই আওয়ামী রেজিমের বিপক্ষে অটল থেকেছিলেন। অভ্যুত্থান শেষে তাদেরকে শত্রু হিসেবে চিহ্নিত করা হলো। যে নারীরা তুমি কে আমি কে, রাজাকার রাজাকার স্লোগান দিয়ে সবার আগে পথে নেমে এলেন, তাদেরকে অভ্যুত্থানের পর সাইড করে দেওয়া হলো। সেই নারীদের দাবিকেও বেশ্যার দাবি বলে কামান দাগানো হলো। অভ্যুত্থান সেকুলার ইসলামপন্থীদের ঐক্যের চমৎকার নিদর্শন হয়ে উঠেছিল। যে ঐক্য ছিল নতুন বাংলাদেশের ভিত্তি, সেই ঐক্য ভেঙে দেওয়া হলো। সেই ঐক্য ভেঙে যাওয়াই নাকি স্বাভাবিক, সেই দাবিও করা হলো। ভোট বড় বালাই। ভোটের দায়ে হাসিনার মিত্ররা অভ্যুত্থানকারীদের মিত্র হয়ে যায়, লড়াইয়ের মাঠের বন্ধুরা হয়ে যায় শত্রু। যে সংগঠনগুলো এতদিন অভিভাবকের মতো তত্ত্ব জুগিয়ে গেছে, পরামর্শ দিয়ে গেছে, তাকে গিলে খেতে হয়। এমনকি নিজেদের রাজনৈতিক ভবিষ্যতের জন্য কৃষকদের সমাবেশকে নিয়েও চক্রান্ত করতে হয়। কখনো মব সৃষ্টি করে প্রতিপক্ষের জীবনকে মৃত্যুর মুখে ঠেলে দিতে হয়। তখন পুরনো বন্দোবস্ত অভ্যস্ত প্রতিষ্ঠানগুলো আশাহত হবেই, আর আশাহতরা চেনা পুরনো পথে ফিরবে, এটাই স্বাভাবিক। আর অভ্যুত্থানের শত্রুরা তো আছেই। উপদেষ্টা মাহফুজ আলম তার ফেসবুক পেজে লিখেছেন, সরকার আর একদিনও থাকলে অভ্যুত্থানের সব শক্তির প্রতি সম্মান ও সংবেদনশীলতা রেখে কাজ করতে চাই। পুরনো বন্দোবস্তের বিভেদকামী স্লোগান ও তকমাবাজি যা বৃহত্তর জনগোষ্ঠীকে হত্যাযোগ্য করে তোলে, সেগুলো পরিহার করলেই আশা করি ভবিষ্যৎ রাষ্ট্র গণতান্ত্রিক ও অন্তর্ভুক্তিমূলক হবে। মুক্তির মন্দিরও সোপানো তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রুজলে। আমাদের এই অশ্রুজল কি বৃথা যাবে? পোস্ট দেখুন, ভাবুন, থাকুন পোস্টের সাথেই।